নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার টু এর পাস পেপার মাইনর টু থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, উত্তর ভারতে তুর্কিদের সাফল্যের কারণ সম্পর্কে লেখো। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় পাঁচ নম্বর ও দশ নম্বর উভয় ক্ষেত্রে এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই পেপার থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, তাছাড়া তোমাদের দু হাজার পঁচিশের এই পেপার থেকে সাজেশন আপলোড করে রেখেছি, তোমাদের মাইনর টু প্লেলিস্টের মধ্যে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে শুরু করছি। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমরা প্রথমে একটি প্যারা করবে, সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণ, তাদের সাফল্য এবং ভারতীয় রাজন্যবর্গের শোচনীয় পরাজয়ের পশ্চাতে ঐতিহাসিকরা নানা কারণের উল্লেখ করেছেন। সমকালীন মুসলিম ঐতিহাসিক উতবি হাসান নিজামি মিনহাজ উদ্দিন সিরাজ তুর্কিদের সাফল্যকে আল্লাহর আশীর্বাদ এবং ইসলামের অবধারিত জয় বলে অভিহিত করেছেন। অন্যদিকে আবার মুসলিম ঐতিহাসিক ফকরি মুদ্দাবি ভারতীয়দের ব্যর্থতার জন্য তুর্কি অশ্বারোহীদের ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেছেন। বলা বাহুল্য, এই মত সর্বাংশে গ্রহণযোগ্য নয়, কারণ ভারতীয় রাজপুতরা ছিল পরীক্ষিত যোদ্ধা এবং সমগ্র একাদশ ও দ্বাদশ শতক ধরে তারা নানা যুদ্ধে কর্মরত ছিল। এরপর তোমরা নেক্সট প্যারা করবে। অন্যদিকে এলফিনস্টোন, লেনপুন স্মিথ প্রমুখ ইউরোপীয় ঐতিহাসিকদের মতে তুর্কিরা ছিল আমিষভোজী ও শীতপ্রধান দেশের অধিবাসী। এর ফলে তারা গ্রীষ্মপ্রধান দেশের অধিবাসী ও নিরামিষভোজী হিন্দুদের তুলনায় অনেক সবল ও কর্মঠ ছিলেন, যা তাদের যুদ্ধজয়কে অনিবার্য করে তুলেছিল। কিন্তু নিজামী ঈশ্বরী প্রসাদ এবং ডক্টর শ্রীবাস্তব এই মতের তীব্র বিরোধিতা করে বলেন, আমিষভোজী মাত্রই দক্ষ হবে এ ধারণা সঠিক নয়। তাদের মতে তাহলে কেন উত্তর আফ্রিকা ও ইউরোপের মতো দেশগুলি তুর্কি আক্রমণ প্রতিহত করতে পারেনি?
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে ইসলাম ধর্মের ভূমিকা। যদুনাথ সরকার, ডক্টর শ্রীবাস্তব প্রমুখের মতে তুর্কিদের জয়ের পিছনে ইসলাম ধর্মের ভূমিকাকে গুরুত্ব প্রদান করেছেন। তাদের মতে বিধর্মী ও পৌত্তলিক হিন্দুদের ধ্বংস করে গাজী হওয়ার ঐকান্তিক ইচ্ছা তুর্কিদের জীবনপণ সংগ্রামে উদ্বুদ্ধ করেছিল। ভারতে হিন্দুদের বিরুদ্ধে সংগ্রাম তাদের ছিল ধর্মযুদ্ধ। কিন্তু ডক্টর নিজামী এই বক্তব্যের বিরোধিতা করে বলেন, তুর্কিদের কোনো ধর্মীয় উদ্দীপনা ছিল না এবং সব তুর্কি উপজাতি একসময় ইসলাম ধর্মে দীক্ষিত হয়নি। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে কেন্দ্রীয় শক্তির অভাব। এ সময় ভারতীয় রাজন্যবর্গের মধ্যে কোনো ঐক্য ছিল না এবং ভারতে কোনো কেন্দ্রীয় শক্তিও গড়ে ওঠেনি। ভারতীয় রাজন্যবর্গ পারস্পরিক দ্বন্দ্ব এবং আত্মঘাতী যুদ্ধে রত ছিলেন। সমবেতভাবে বিদেশি আক্রমণকারীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার কোনো উদ্যম তাদের মধ্যে দেখা যায়নি। উদাহরণস্বরূপ পৃথ্বীরাজ চৌহান যখন উত্তর ভারতের সকল রাজ্যগুলিকে নিয়ে মোহাম্মদ ঘুরির বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, তখন গাহড়ওয়াল বংশীয় সর্বশক্তিমান রাজা নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছিলেন। তাছাড়া দিল্লি আজমিরের চৌহান এবং কনৌজের রাঠোর বংশের মধ্যে সর্বদাই দ্বন্দ্ব চলত। তাই উত্তর ভারত অভিযানে তুর্কিদের কোনো ঐক্যবদ্ধ প্রতিরোধের সম্মুখীন হতে হয়নি। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে বর্ণভিত্তিক হিন্দু সমাজ। ডক্টর যদুনাথ সরকার, ডক্টর রমেশচন্দ্র মজুমদার প্রমুখ ঐতিহাসিকরা হিন্দুদের বর্ণভিত্তিক সমাজ ব্যবস্থাকে তাদের পতনের জন্য দায়ী করেছেন। হিন্দু সমাজ ছিল বর্ণ বিভক্ত এবং জাতিভেদ ক্লিষ্ট। এই সমাজে উচ্চবর্ণের মানুষরা সব সুবিধা ভোগ করত এবং নিম্নবর্গের মানুষরা ছিল অন্তজ এবং অস্পৃশ্য এবং বহু ক্ষেত্রে নিপীড়িত। এর ফলে সমাজে কোনো ঐক্য গড়ে ওঠেনি। নিম্নবর্গের মানুষরা দেশ রক্ষার কাজে অগ্রসর হয়নি, কারণ তারা মনে করত যে দেশ রক্ষার দায়িত্ব কেবলমাত্র ক্ষত্রিয়দের।
এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, সামন্ত প্রথা ও শোষণ। দেশে সামন্ত প্রথা প্রচলিত থাকায় দেশের জমিগুলি সবই সামন্তদের হাতে চলে যায়, যার ফলে সাধারণ কৃষকরা শোষিত হয়। সমাজে ধনবন্টনের কোনো ব্যবস্থা না থাকায় দেশের সাধারণ মানুষ ও কৃষকদের অবস্থা শোচনীয় হয়ে পড়ে। ধনীরা বিলাস বৈভবের মধ্য দিয়ে দিন কাটালেও সাধারণ মানুষের জীবন ছিল দুর্দশাগ্রস্ত ও নৈরাজ্য ক্লিষ্ট। সে যুগে কোষাগার ও মন্দিরগুলিতে প্রভূত সম্পদ জমা হলেও সেনাদল গঠন ও দেশরক্ষার কাজে তা ব্যবহার করা হয়নি। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, সামরিক দুর্বলতা। ভারতীয়দের পরাজয়ের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল তাদের পশ্চাৎপদ সামরিক দুর্বলতা বা সামরিক ব্যবস্থা। ডক্টর রমিলা থাপার বলেন, ভারতীয় রাজন্যবর্গের কোনো স্থায়ী সেনাদল ছিল না। যুদ্ধের সময় বিভিন্ন সামন্ত রাজা সেনা পাঠিয়ে তাদের সাহায্য করত। তাছাড়া ভারতীয় সেনারা শ্রথগতি হাতি ও পদাতিক বাহিনীর সাহায্যে যুদ্ধ করত। কিন্তু অন্যদিকে রণকৌশল, রণসজ্জা ও সৈন্যপত্যের দিক থেকে তুর্কি বাহিনী অনেক অগ্রসর ছিল। তাই ভারতীয় রাজপুতরা সুলতান মাহমুদ ও মোহাম্মদ ঘুরির মতো সুলতানদের ঠেকাতে পারেননি। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, নৈতিক অবক্ষয়। নৈতিক অবক্ষয় হিন্দু সমাজের শৃঙ্খলা ও আদর্শবাদকে ধ্বংস করে দেয়। তন্ত্রধর্মের প্রসার, দেবদাসী প্রথা, পুরুষের বহু বিবাহ, সতীদাহ প্রথা, নারীর প্রতি অবিচার এবং বিভিন্ন সামাজিক উৎসবে সীমাহীন ব্যভিচার সমাজের প্রাণশক্তিকে একেবারে নিঃশেষ করে দেয়। দেবদেবীর জীবন নিয়ে রচিত কাব্যগুলিতেও অশ্লীলতার প্রভাব বৃদ্ধি পায়। এইসব কারণে হিন্দু সমাজ তার সৃজনশীলতা, গতিশীলতা ও প্রাণশক্তি হারিয়ে ফেলে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, ভারতীয়দের রক্ষণশীলতা। এই যুগে হিন্দু সমাজ ছিল প্রচণ্ড গোঁড়া ও রক্ষণশীল। তারা নতুন কিছু শিখতে আগ্রহী ছিল না। তারা মনে করত যে তাদের দেশের মতো কোনো দেশ, কোনো প্রজা এবং কোনো বিজ্ঞান পৃথিবীতে নেই। এক কথায় হিন্দু সমাজ ছিল এক বদ্ধ অচলায়তন বিশেষ এবং এই অবস্থায় তাদের পতন ছিল অবশ্যম্ভাবী।
এরপরে তোমরা সবার শেষে উপসংহার পয়েন্ট করবে। উপরিউক্ত আলোচনার নিরিখে একথা বলা যায় যে উত্তর ভারতে তুর্কিদের সাফল্যের পিছনে একাধিক কারণ সংঘটিত ছিল। হিন্দু রাজাদের দুর্বল শাসনকার্য তুর্কিদের জয়ের পথকে আরও মসৃণ করে দিয়েছিল। অনেক ঐতিহাসিকদের মতে এই ঘটনা ছিল ভারতের ইতিহাসে একটি যথার্থ বৈপ্লবিক ঘটনা, যা সমগ্র ভারতের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এক ব্যাপক পরিবর্তনের সূচনা করে। তাহলে আজ তোমাদের মাইনর টু থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার পরের দিন নেক্সট ভিডিও আপলোড করছি।